কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নি মদন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পত্তা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেছে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতির বোনা ধামা কুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এক গোড়ে মাছি যত বেড়াই ওড়ে ঘরের আটি বেয়ে আনল ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে